ওই গো আসো গো, ভাত বাড়া হয়ে গেল। আজকে আমার ডিম মাছ নেই, ওর মাছ আছে। না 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 না, এত সহজ, ওকে মাছ দেবো? ওকে বরং ডিম ভাজাটা দিয়ে দিই। ডিম ডিম করে এমনি চেঁচায়, আমি বরং মাছটা নিয়ে নিই। কাতলা কাটার এত বড় পিস, আজকে আমি এখান থেকে নড়বই না তো। কই গো
হ্যাঁ,
এসো, কত দেরি করো তুমি, শুধু খেতে গেলেও এত দেরি করে কেউ? আসো না গো।
এসে গেছি।
এই তো এইটুকু ভাত খাবো, তাও খাবার কি বলতে আজকে তো তুমি জানো মাছ ফাছ কিছু ছিল না।
কি দিয়ে করেছো খাবার? হুম,
বাবা ডিম ভাজাটা এনেছিলাম, তোমাকে একটা ডিম এনে দিয়েছি, ফ্রিজে একটা ডিম ছিল, দুটো ছিল, মামকে একটা দিয়েছি, তোমার একটা। আলু সেদ্ধ মাখা আছে, ডিম ভাজাটা দিলাম, তাও খেয়ে নিলাম। আমার কিন্তু তাও নেই, নিরামিষ। পটল ভাজা আছে, নেবে?
না থাক, না না থাক,
হ্যাঁ দিতে পারতে পটল ভাজা একটা নেবে?
দাও
বড়টা নেবে না ছোটটা?
দাও দাও, যা দেবে দাও, ছোটটা দাও।
না ছোটটাই দিই। তোর ডিম, তুমি ডিম ভাজা খাচ্ছ, আমি কি আর খাচ্ছি বলো?
হুম,
চলো খাওয়া শুরু করো। সেটা বলো।
খাওয়া শুরু করে তুমি জলটা আনলে না?
ও আজকে তুমি আমাকে বোকা বানাতে পারবে না, আমি তো জল সাইডে রেখেছি। দাঁড়াও, এটা শুধু হাত বাড়িয়ে শুধু তুলে নিলেই হয়ে যাবে। অত সহজ আছে নাকি? আমাকে বোকা বানানো এতটা সহজ? এই এটা আমার বড় পটল ভাজা। তাই তুমি আমার পটল ভাজা চেঞ্জ করেছো, দাও এদিকে দেখি। পটল ভাজা চেঞ্জ করেছে, খুব চালাক একেবারে। যে একটুখানি জলটা নিতে গেছি কি অমনি পটল ভাজাটা চেঞ্জ করেছে। খাও ডিম ভাজা খাবে, বড় পটল ভাজা। ভাগ্যিস বাবা লক্ষ্য করেছিলাম, কোথাও যায়নি। বড় একেবারে চালাক।
তুমি লবণটা দিলে না কেন আমার? লবণটা দিতে পারতে, নাকি উল্টাও বলবে যে
তুমি কেমন বলো? হ্যাঁ আমি বসে আছি, দিনে দুপুরে ডাকাতি করো তুমি লোকের থেকে।
ঠিক আছে না। তোমারটা তুমি পেয়ে গেছো তো?
পেয়ে গেছি মানে আমি নিয়েছি। হ্যাঁ ঘিস কোথাও যায়নি। বড় পটল ভাজা দেখি কেমন টেস্ট আছে। কি মিষ্টি গো।
হ্যাঁ, পটল ভাজা তো মিষ্টি হবে,
আমি এই দুদিন পর তো কেনাকাটা করবো জন্য আমার মনে এখন খুব খুশি।
খুশি হওয়াই ভালো। ঠিক আছে,
নিরামিষ খাবার তাড়াতাড়ি খেয়ে উঠে যাও। সঙ্গে তুমি আমার চোখের সামনে ডিম খাচ্ছ, আমার একদম ভালো লাগছে না,
তা ঘুরে বসো, তোমায় কে বলেছে?
কিন্তু আমি নিতেও পারছি না, কারণ যেহেতু তুমি আমার স্বামী হও তো,
হুম, বাহ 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 বাহ।
তোমাকে ফেলে কি আর আমি শুধু শুধু খেতে পারি? আমার পক্ষে সেটা সম্ভব নয়।
না, আমি ওই জন্য তোমাকে তো দুঃখও দিই না, না তুমি যা দাও আমি সেটাই খেয়ে নিই।
কিন্তু বড় পটল ভাজাটা আমি শখ করে নিয়েছিলাম।
ডিম ভাজা একটু খাবে নাকি?
না না তুমি খাও,
খাবে না?
একে তোমাকে মাছ দিতে পারিনি, কি করে ডিম ভাজাটা খাবো বলো? হ্যাঁ
মাছ দিতে পারোনি মানে মাছ ছিল নাকি?
না মানে আমি বলছি দুপুরবেলা তো মাছ তো দিয়ে খাওয়া হয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা তো মাছ নেই, শুধু আলু সেদ্ধ দিয়ে খাই বলো।
হুম হুম, ঠিক।
এবার তোমার থেকে মুখের থেকে কি করে আমি ডিম ভাজাটা খেয়ে নিই বলো?
হুম,
এটা তো অপমান না, অসম্মান করা তোমাকে।
এটা একদমই করা উচিত না, তাই না?
হুম
আমারও কর্তব্য একটু তাড়াতাড়ি খেয়ে তোমাকে সহযোগিতা করা।
হুম
তুমি খাচ্ছ না কেন?
খাচ্ছি তো, মানুষ কত তাড়াতাড়ি খায়।
হুম,
তোমার সঙ্গে চ্যালেঞ্জ খেলি বলে তখন তাড়াতাড়ি খায়, তারপরে সবসময় তাড়াতাড়ি খেতে ইচ্ছে করে, আস্তে আস্তে খাবো।
একটা রেসিপি বলবো, করবে?
কি গো?
চিলি চিকেন বানানো হবে?
ঠিক আছে বানাবো, তুমি ক্যাপসিকাম এনে দাও, চিলি সস ফস সব আছে, আর ইয়ে চিকেন পারলে এনে দাও, না চিকেন পকোড়া এনে দাও।
মানে বানালে আমি খেতে পাবো তো?
হ্যাঁ অবভিয়াসলি দুটো পাবে, কেন পাবে না?
ও, তাহলে আর তোমাকেও খেতে হলো না।
ঠিক আছে তিনটে দেবো, রাজি?
তিনটে সহ্য দিতে নেই,
চারটে দেবো, আর দিতে পারবো না আমি।
চারটে যথেষ্ট।
ঠিক আছে এনে দেবে।
ঠিক আছে।
পকোড়া বানানো এনে দেবে নাকি চিকেন এনে দেবে শুধু?
হুম,
তো তুমি তুমি চিকেন এনে দেবে, চিকেন এনে দিলে আমি গুছিয়ে করে নিতে পারবো আমার মতো করে।
ঠিক আছে। কেমন শিখেছো তবে তো খেয়ে বলবো, তাই না?
অবশ্যই।
খাওয়াটাও একটু ভালো হবে।
তুমি অত আলু খাবে না?
হ্যাঁ খাবো তো।
ও আলু তরকারি আলু না খেলে আমাকে দিয়ে দিতে পারো।
হুম, এগুলো নিয়ে নাও।
নিয়ে নেবো?
হুম,
আমার একটু আবার আলু খেতে ভালো লাগে।
মানে মাছ না হলেও তোমার যদি আলু থাকে খেতে খেতে পারবে, তাই তো?
তা মাছ না থাকলে কি করবো বলো? আজকে আস্তে আস্তে খাওয়া উচিত না?
হ্যাঁ, বলছি আর কি।
বউরা একটু তাড়াতাড়ি খেলে আবার লোকের চোখে লাগে, তাই না?
হ্যাঁ, কেমন যেন শাকচুন্নি শাকচুন্নি মনে হয়।
আর যদি কোনোদিন খাওয়ার কম্পিটিশনে নাম দিই, সেখানে যদি তাড়াতাড়ি না খেতে পারি, তখন তো পাশাপাশি লোক বলে ইস বউটা এমন নড়ে চড়ে খায়, হেরেই গেল কম্পিটিশনটা।
কোথায় হয় এসব?
ধরো যদি কোথাও হয়,
কোথাও হবে না। আর তোমাকে ওইসব ডায়লগ বাজি কথাবার্তা বলতে হবে।
বলবো না। তোমার খাওয়া হলো?
দাঁড়াও না।
ভাত আছে, আলু সেদ্ধ আছে, সব সেদ্ধ আছে।
না তো মাছের কাঁটা ফুটে যাচ্ছে গালে। একটুখানি মাছ ছিল তরকারিতে।
তরকারিতে একটুখানি মাছ ছিল, ব্যাপারটা মনে হচ্ছে শুধুই ঠেকছে না দেখি। উমা, ই বাবা, তুমি এই দাঁড়াও, ই বাবা, পুরো মাছটার হাল অবস্থা খারাপ করে দিল।
কি হলো?
তোমাকে তো আমি ডিম ভাজা দিলাম, তুমি ডিম ভাজা মাছ দুটোই খেলে, সব খেলে একসঙ্গে। কেমন বল, মানে কেমন ধরনের তুমি স্বামী, আমি বুঝতেই পারি না কিরকম বড় হয়েছো তুমি। আমার ডিম ভাজা মাছ সব একসঙ্গে খেয়ে নিলে। তুমি যখন মাছটাই খাবে আমার কাছে চুরি করে, তো ডিম ভাজাটা আমাকে দিয়ে দিতে হয়।
বললাম তো খাবে,
তা আমি কি করে জানবো তুমি আমার মাছটা চুরি করেছো?
তুমি তো বললে যে না খাবো না।
এ বাবা, পুরো মাছটা খেয়ে নিল, কিচ্ছু রাখলো না। আমি এখন কি দিয়ে ভাতটা খাবো এই শুধু?
দেখো ন্যাকা কান্না কাঁদবে। এক্ষুনি তো আমাকে শুধু খাওয়াচ্ছিলে।
ডিম ভাজা দিইনি তোমাকে?
ডিম ভাজা দিয়েছো, মাছটা দিয়েছো, মাছটা তো নিজের পাতে রেখেছিলে।
তুমি আমার ডিম ভাজাটা পেট থেকে বের করে দাও, পুরো গোটা করে দাও। আমি মাছ দিয়ে খাবো না, ডিম ভাজা দিয়ে লাগবে। তুমি ডিম মাছ সব খেয়েছো একসঙ্গে।
মাছের বদলে এই আলুটা দিচ্ছি, এটা দিয়ে খাও।
এ মাছ ডিম সব একসঙ্গে খেয়ে থালা নিয়ে যাও।
বেশি কথা বলো না। হ্যাঁ,
আমি তোমার থালা ধোবোই না, আমি তোমার থালা ধোবো না, তুমি নিয়ে যাও বলছি এক্ষুনি, তোমার থালা দিয়ে দাও।
ধুইতে হবে না, রান্নাঘরে রেখে দিচ্ছি, ধুয়ে নেবে। হ্যাঁ
আমি ধোবোই না তোমার থালা, একদম ধোবো না।
আচ্ছা।
কালকে তোমার জন্য রান্নাও বন্ধ। দেখি কি করে মাছ ডিম মাংস সব একসঙ্গে খেয়ে নেয়। বাজে লোক, আমার জন্য রাখলো শুধু এই।